এক ঘন জঙ্গলে বাস করত এক অহংকারী সিংহ। সে নিজেকেই সবচেয়ে শক্তিশালী ভাবত এবং তার দাপটে পুরো জঙ্গল কাঁপত। কিন্তু সেই জঙ্গলে ছিল এক বুদ্ধিমান শিয়াল। সে সিংহের এই অহংকার একদমই মানতে পারত না। একদিন শিয়াল সিংহের কাছে গিয়ে বলল, মহারাজ, আপনি এত শক্তিশালী, অথচ আপনার তো কোনো রাজত্ব নেই। চলুন, আমি আপনাকে এমন এক কূপ দেখাই যেখানে আপনার চেয়েও শক্তিশালী এক সিংহ বাস করে। তাকে হারালেই হবেন এই জঙ্গলের একমাত্র রাজা। শিয়ালের কথায় উত্তেজিত হয়ে সিংহ চলল সেই কূপের দিকে। কূপের জলে নিজের প্রতিচ্ছবি দেখেই সিংহ গর্জন করে উঠল। সে ভাবল, সত্যিই বুঝি আরেক সিংহ আছে। অহংকারে অন্ধ হয়ে সে ঝাঁপ দিল কূপের অতল গভীরে। আর এভাবেই বুদ্ধিমান শিয়াল তার বুদ্ধির জোরে জঙ্গলের সব প্রাণীকে সিংহের কবল থেকে বাঁচাল। অহংকারের ফল যে সর্বদাই খারাপ হয়, তারই প্রমাণ দিল এই ঘটনা।